আল্লাহর হাবিব বিশ্বনবী সরকার দু আলম যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যান, প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, এইভাবে সপ্তম আসমান ভেদ করে, সপ্তম আসমানের উপরে একটা জায়গা আছে আরশে আজিম। সেই জায়গা ফেরেশতাদের ইবাদত করার জন্য একটা ঘর আছে, বাইতুল মামুর। এই বাইতুল মামুর এত বড় একটা মসজিদ, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা ওই বাইতুল মামুরে ইবাদত করে, নামাজ আদায় করে। আল্লাহ তাআলা এত নামাজ আদায় করে, ইতিহাস লেখেন, ইতিহাস মানে ইতিহাসে বলেন, এমন মসজিদে এত ফেরেশতা, এরপরেও ওই বাইতুল মামুরে যদি কোনো ফেরেশতা নামাজ আদায় করলো, যেই ফেরেশতা নামাজ আদায় করলো ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর ওই মসজিদে নামাজ আদায় করার টাইম পাবে না। কত ফেরেশতা, এরপরে আর টাইম কিয়ামত পর্যন্ত। যারা একবার জামাত ধরবে, একবার পড়বে, আর তার সুযোগ। রহমাতুল লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, সরকার দু আলম, এই কুল কায়নাতের বাদশা, ঠিক কিনা বলেন? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামকে যেমন নেতৃত্ব দিয়েছিলেন, নেতৃত্ব দান করেছেন সারা জাহানের নেতৃত্ব দান করেছিলেন, তার মুজিজা দিয়েছিলেন। সে এমন মুজিজা আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন, পশু পাখি জিন দানব যারা আছে সব কিছু তারা আনুগত্য ছিল। জিনেরা তার আনুগত্য করত, দানবরা তার আনুগত্য করত। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে জিন দুষ্টুমি করে। জিনেরা তো পাজি বেশি, বুঝতে পারছেন? জিনেরা কি পাজি বেশি, দুষ্ট বেশি। আমার নবী কেমন? সুলাইমান যদি জিন দানবের যদি আনুগত্য থাকে, আর আমার নবীর আনুগত্য সারা কুল কায়নাত, ঠিক কিনা বলেন? সারা কুল কায়নাত আমার নবীর আনুগত্য, আমার নবীর আনুগত্য সব। আর সুলাইমান কিছু নির্দিষ্ট। জিন যখন নবীর সামনে দিয়ে দুষ্টুমি করে, আমার নবী হাতটা থাপাতে ধরে ফেলছে। ধরার পরে বলছে, জিন, তুমি মনে করছো আমি তোমাকে দেখি না?
তুমি আমার সাথে দুষ্টুমি করতেছ, এখন যদি আমি তোমাকে এই দুষ্টুমির সাজা আমি দিতে পারি, কিন্তু আমি দিব না, কারণ আমার ভাই সুলাইমান আলাইহিস সালামকে তোমাদের আনুগত্যের জন্য আল্লাহ তাআলা সুলাইমানকে দায়িত্ব দিয়েছিলেন, ওই সুলাইমানের সম্পর্কে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই জিন জাতি এত খারাপ ছিল, এত দুষ্ট ছিল। ভাইরা আমার, জামালপুরের মানুষ গভীর মনোযোগ দিয়ে শোনেন, পৃথিবীর প্রথম ঘর খানায় কাবা। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘর আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, একেবারে পৃথিবীর মিডল পয়েন্টে আল্লাহ তাআলা দিন করলেন। ওই যে বাইতুল মামুর, আল্লাহ তাআলার আরশে আজিম, ওই আরশে আজিম থেকে যদি একটা ইটের টুকরো অথবা কোনো ঢিল যদি ছুড়ে দেওয়া হয়, সাত আসমান ভেদ করে, প্রথম আসমান ভেদ করে একটা ঠিক খানায় কাবা যেই জায়গা আছে, যেটাকে কেবলা করে আমরা দাঁড়ায় যাই, ওই খানায় কাবলার ঠিক মাঝ বরাবর ঢিলাটা পড়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন একটা মিডল পয়েন্ট আল্লাহ তাআলা খানায় কাবা আছে। এই খানায় কাবা আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে সর্বপ্রথম ঘর হিসেবে আখ্যায়িত করলেন। আগে মনে করেন আল্লাহ তাআলার ইবাদত করার আগে আল্লাহ তাআলা ঘর বানাইলেন, ঘর বানানোর পরে তারপরে ইমাম বানাইলেন, ইমাম বানানোর পরে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তাদি বানাইলেন। তাহলে ঘর আগে না ইমাম আগে? ইমাম আগে না ঘর আগে? ঘর আগে, তারপরে ইমাম। হ্যাঁ, ইমাম নিযুক্ত করলেন, মুক্তাদি নিযুক্ত করলেন। এই খানায় কাবা, এই খানায় কাবা আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা পাঠাইলেন, এমন জায়গা তৈরি করলেন। ফেরেশতাদেরকে যখন পাঠায় দিলেন, ফেরেশতারা এই দুনিয়ার বুকে ইবাদত করবে কোথায়, আমল করবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে একটা বুরবের আকারের মতো একটা স্তম্ভ তৈরি করলেন। ওই স্তম্ভ বরাবর খানায় কাবা বরাবর ফেরেশতারা ইবাদত করে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই খানায়ে কাবা কোন জায়গায় করলেন? লিল্লাযী বিবাক্কাতা, বাক্কা শহর। বাক্কা শহর হলো মক্কা শহরের পূর্ববর্তী নাম। মক্কার আগে নাম ছিল কি? বাক্কা। সেই কথা আল্লাহ কোরআনে বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, আমি মানুষের জন্য সর্বপ্রথম ঘর বানাইছি লাল্লাযী বিবাক্কাতা, বাক্কা শহরে। বাক্কা শহরে আমার আল্লাহ তাআলা ঘর বানাইলেন। ওই ঘরটা বাক্কা শহর অর্থাৎ মক্কা শহর। আর এই মক্কা শহরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, ঠিক কিনা কোন? আর এই মক্কা শহর এমন একটা শহর ছিল যেটাকে বলা হয় আইন জাহেলিয়াতের যুগ। এটা এমন একটা যুগ যেই যুগকে কি বলা হয় আইয়ামে জাহেলিয়াত, মানে অন্ধকার শূন্য যুগ। এই খারাপ জায়গা পৃথিবীর জমিনে আর ছিল না। এই মানুষগুলোকে পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই মক্কা শহরে নবীকে পাঠাইলেন। তাহলে এরা কত বড় খারাপ ছিল, আমাদের চাইতেও বেশি খারাপ ছিল এরা। এদের কথা ছিল মেয়ে জন্মগ্রহণ করলে অভিশাপ, মেয়ে জন্মগ্রহণ করলে অভিশাপ। কিন্তু হাদিস আসছে কি মেয়ে জন্মগ্রহণ করলে একটা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা মেয়ে হলে একটা জান্নাত মানলাম, যদি দুইটা মেয়ে হয় তাহলে কি? নবী বললেন দুইটা জান্নাত, যদি তিনটা হয় তিনটা জান্নাত, চারটা হলে চারটা জান্নাত। অর্থাৎ তোমার যে কয়টা মেয়ে হবে সেই কয়টাই তোমার জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মেয়ে হলে খুশি হবেন না বেজার হবেন? হ্যাঁ, আমাদের সমাজে তো খুশি হয় না। আর ভাই, আমাদের সমাজে বেজার। যদি ছেলে না হয়ে যদি মেয়ে হয়, খাস করে পুরুষ মানুষের স্বামী থাকে না, এত স্ত্রীর সাথে কথা বলাই বন্ধ করে দেয়। হ্যাঁ, ঠিক কি না? আসলে ভাই বেজার হইবেন না, যার ঘরে মেয়ে আসবে আগে ওই ঘর রহমত আল্লাহ তাআলা ভরপুর করে দেবে। মেয়ে হলো রহমত, জান্নাত কি রহমত? জান্নাত রহমত না? রহমত। মেয়ে হলো রহমত। এজন্য মেয়ে হলে কেউ বেজার হবেন না, বেজার হবেন সবাই? তাহলে সেই খানায় কাবা আল্লাহ তাআলা পৃথিবীর মিডল পয়েন্ট আল্লাহ তাআলা তৈরি করলেন।
তাহলে আল্লাহর নবীকে পৃথিবীর জমিনে পাঠাইলেন। সুলাইমান আলাইহিস সালামের যে আল্লাহ তাআলা গুণ দিয়েছিলেন, মুজিজা দিয়েছিলেন, জিন দানব এরা সবাই কথা শুনত। এই মসজিদ নির্মাণে ব্যাপার একটা বিশাল একটা হাদিস আছে। সুলাইমান আলাইহিস সালাম মসজিদ নির্মাণ করেছেন। মসজিদের নাম কি? মসজিদুল আকসা। মসজিদুল আকসা মসজিদ নির্মাণ করেছেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমাদের নবী পাঠানোর আগে এই যে খানায় কাবার কথা বলতেছি, আল্লাহ তাআলা কি ঘোষণা করলেন? পৃথিবীর সর্বপ্রথম ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর কি? খানায় কাবা। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা নিজেই বলছেন, কোরআনে বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস। তাও কোথায়? বিবাক্কাতা, বাক্কা শহরে, মক্কা শহরে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই মক্কা শহরে এই খানায় কাবা যখন তৈরি করলেন, ফেরেশতারা ইবাদত করতেছেন। খানায় কাবার ইমাম সর্বপ্রথম ইমাম বানায় দিলেন হযরত আদম আলাইহিস সালাম, এরপরে শীষ আলাইহিস সালাম। এইভাবে অনুকূলভাবে এক এক করে এক একজনের এক এক করে এক একজনের আসছে। নূহ আলাইহিস সালাম, আপনারা জানেন নূহ আলাইহিস সালামের সময় একটা প্লাবন হয়েছিল, পৃথিবীর সর্বপ্রথম একেবারে প্লাবন, যেই প্লাবনের চাইতে বড় প্লাবন বন্যা মানে আর হয় নাই, নূহ আলাইহিস সালামের সময় হয়েছে। হাদিসে আসছে এটা এমন একটা বন্যা হয়েছে যেই বন্যায় নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনুসারী যারা একমাত্র যে কয়জন ছিল তারাই খালি বাঁচতে পারত, সব পানির তলে কি করে সবাই সবাই এক একটা করে মারছে। নূহ আলাইহিস সালামের সন্তান ছিল কেনান। নূহ আলাইহিস সালামের সন্তান, এই নূহ আলাইহিস সালামের সন্তান ছিল বিশাল লম্বা। নূহ আলাইহিস সালাম বলে, সন্তান তুমি ঈমান আনো আল্লাহর প্রতি, আসো আমার নৌকায় আসো, নৌকায় চড়ো, কিস্তিতে চড়ো। এই নূহ আলাইহিস সালাম সন্তান কি বলে, আমি যে লম্বা, বন্যায় আমার কিছুই করতে পারবে না। সেই বন্যা নূহ আলাইহিস সালাম সন্তানকে কি করছে, গ্রাস করছে কিনা? করে ফেলছে। আল্লাহ ধরলে ছাড় আছে? ছাড় নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন।
আর আল্লাহ রাব্বুল আলামিন যদি পাকড়াও করে, পৃথিবীর ইতিহাসে সাক্ষী আছে, যত বড় নেতা হোক না কেন, সামান্য উপমা দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিয়েছে। সামান্য উপমা। নমরুদকে মারছে কিভাবে? একটা ল্যাংড়া মশা দিয়ে মারছে, সামান্য উপমা। এ তোর বড় মশাতে মারবো না, তোর হাতে দিয়ে মারবো, তোর হাতে দেওয়া মারবো না, ঘোড়া দেওয়া মারবো না, তোকে মারবো একটা সাধারণ ছোট্ট একটা ল্যাংড়া মশা যে চলতে পারবে না। ল্যাংড়া মশাকে আল্লাহ তুমি আবার একটু পাওয়ার দাও না, আমি একটু যাই দেখি ওরে সাইজ করতে পারি কিনা, ও কত বড় ক্ষমতা দেয়। কি ল্যাংড়ায় সাইজ করছে না? সাইজ করছে। এরকম ফেরাউনও দুষ্টুমি করছে মুসা আলাইহিস সালামের সাথে, ফেরাউনকেও সাইজ করছে না? সাইজ করছে। আল্লাহ তাআলা সাধারণ উপমা দেয়, একটা ছোট্ট উপমা দেন, পৃথিবীর যত বড় শক্তিধর যত মানুষ আছে, ক্ষমতা দরবারে দেখাইছে, শাসক দেখাইছে, তাদের ছোট ছোট জিনিস দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করছে। আপনারা প্রমাণ আছে তো? প্রমাণ পাইছেন তো ইনশাল্লাহ? প্রমাণ পাইছেন, বেশি বিস্তারিত গেলাম না, প্রমাণ পাইছেন। তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরে পাঠাইলেন। মক্কা নগরে নবীজি থাকতে পারছে? কথা বলেন, থাকতে পারছে? এই যে কথায় বলে গায়ের গরু পালানে ঘাস খায় না, হ্যাঁ? আমার নবী সারা জাহানের রাহমাতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন, যাকে আল্লাহ তাআলা বাইতুল মামুর নিয়ে আল্লাহ তাআলা সমস্ত নবীর ইমাম বানাই দিয়েছে, সুবহানাল্লাহ। এজন্য বলা হয় ইমামুল মুরসালিন, সমস্ত নবী পয়গম্বরের ইমাম। সেই নবীও কিন্তু নিজের মায়ের দেশে থাকতে পারে না, নিজের মায়ের দেশে থাকতে পারে না সেই নবী। নবীকে যখন ষড়যন্ত্র করা হলো মেরে ফেলার আবু জেহেল আর অনেকেই, আল্লাহ তাআলা বাঁচানোর মালিককে রাখে আল্লাহ মারে কে? আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিনকে বললেন, তুমি এই মক্কা শহর থেকে মদিনায় চলে যাও, মদিনার লোকেরা তোমার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। মক্কার মানুষ চিনল না আমার নবীকে, মদিনার মানুষ চিনল, মক্কার মানুষ চিনল না। বিদায়কালে বারবার নবীজি দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করে, হাউমাউ করে কাঁদে আর বলে, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ ছেড়ে আমি মক্কা ছেড়ে মদিনায় চলেছি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, বলেন হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ভোলা যাবে রাসূল? ভোলা যাবে। দুই চোখের পানি ছেড়ে ছেড়ে নবী কান্দে মায়ের জন্য, মায়ের দেশের জন্য, আবার দেশের জন্য, নিজ মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে যাচ্ছে। আল্লাহর নবী যখন প্রথম হিজরত করলেন, হিজরত করার পরে কুবা শহরে পৌঁছাইলেন। কোন জায়গা? কুবা নামক একটা স্থান ছিল মদিনার দক্ষিণ পশ্চিমে, এরকম কুবা নগর ছিল। এই কুবা নগরের নাম হলো কুবা, একটা কূপের নাম ছিল। কিসের নাম? একটা কূপ। এটা কি কয়, আমরা কি বলি? ইন্দারা, ইন্দারা না, ইন্দারা। এই কূপ ছিল, এই কূপের নাম ছিল কুবা। কূপের নাম ছিল কি? কুবা। এই কূপের নিকটে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন বিশ্রামের জন্য। ইবাদত করবেন কিভাবে? আল্লাহর নবী এই কুবা স্থানে একটা ঘর স্থাপন করবেন, ভিত্তি স্থাপন করবেন। সেই ঘরটার নাম মসজিদে কুবা, কুবা মসজিদ। কি মসজিদ? কুবা মসজিদ। এই কুবা মসজিদের বৈশিষ্ট্য হলো পুরোটা একেবারে সাদা। পুরোটা কি সাদা। চার কোনায় চারটে মিনার আছে, চার কোনায় চারটা মিনার আছে, বিশাল বড় বড় মিনার, মাঝখানে গম্বুজ, বিশাল গম্বুজ। আর এই মসজিদে একসাথে 20,000 মানুষ একাত্রে নামাজ পড়তে পারে, এত বড় মসজিদ এখন ই করছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে সর্বপ্রথম ইসলামের মধ্যে, ইসলামের সর্বপ্রথম মসজিদ ঘর হলো মসজিদে কুবা, সর্বপ্রথম ঘর। এই মসজিদে কুবা আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে কাজ শুরু করলেন। সাহাবীরা কাজ শুরু করেছেন, তাদের সাথে নবীজিও কাজ করেছেন মসজিদে কুবা। প্রথম ভিত্তি স্থাপন করেছেন, প্রথম যে কাবার যে পাথরটা, কাবার যে পাথর, সেই পাথরটা স্থাপন করেছেন নবীজি নিজ হাতে এই মসজিদে কুবা। সেই মসজিদে কুবার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ কোন। কোরআনুল কারিমে কি করেছে? আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকুম ফীহি আবাদা লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কা আন তাকুমা ফীহি ফীহি রিজালু ইউহিব্বুনা আইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেন, সূরা তাওবার 108 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন। নবীকে জানাই দিলেন এটা পবিত্র স্থান। এটা কি স্থান? পবিত্র, এজন্য কোনো সমস্যা নাই। তো আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন তো মসজিদে কুবা একটা পবিত্র জায়গা। এই মসজিদে কুবার দাম আছে না নাই? এই মসজিদ আল্লাহ তাআলা নবীর প্রথম নির্মিত মসজিদ। সুবহানাল্লাহ, প্রথম নির্মিত মসজিদ। যেই কথা বলতেছিলাম মসজিদের কথা আসছে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুল কায়নাতের বাদশা বানিয়ে দিয়েছে, আর সুলাইমানকে রাজত্ব দিয়েছেন জিন দানব কীট পতঙ্গ যারা আছে এগুলো কথা বলে সুলাইমান শুনেছে। একটা পাখি যদি ঝগড়া করতো সুলাইমান বুঝতে পারতেন ওই পাখি আর এক পাখি কিসের জন্য ঝগড়া করতেছে। কথা বুঝছেন? পশু পাখির কথা বুঝতেন সুলাইমান আলাইহিস সালাম। আর জিন দানব তার অনুগত ছিল। কেমন অনুগত ছিল? মসজিদুল আকসা নির্মাণকালে সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসা নির্মাণকালে রাজমিস্ত্রি ভাড়া করছে, রাজমিস্ত্রি ঠিক করছে, মানুষ ঠিক করে নাই। কিন্তু রাজমিস্ত্রির কাজ করে গেলে মানুষে করে না। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদুল আকসা নির্মাণ করেছেন জিনের দ্বারা। যেরকম সুবহানাল্লাহ, জিন দ্বারা। জিনের যত বড় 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 মিস্ত্রি ছিল, ইঞ্জিনিয়ার ছিল, এদেরকে দিয়ে এই মসজিদুল আকসা নির্মাণ করছে। সংক্ষেপে বলি ঘটনা। মসজিদুল আকসা নির্মাণকালে সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে সুলাইমান, তুমি মসজিদুল আকসার ওই সামনে দাঁড়ায় থাকো এবং তদারকি করো, জিনদেরকে মসজিদ নির্মাণ শুরু করে দাও। মসজিদ যখন অর্ধেক হয়ে গেছে, এমন সময় আল্লাহ তাবারক তাআলা আজরাইলকে পাঠাই দিয়েছে। আজরাইল মানুষের কাছে কিসের জন্য আসে বলেন? কিসের জন্য আসে? সে যদি একবার আসে ফিরে যাবে? 100 টাকা ঘুষ দিলে, 5000 টাকা ঘুষ দিলে, আরে দুনিয়ার তো আসামি দূর করলে 1000 5000 ঘুষ দিলেই গো। কিন্তু আজরাইল আসলে আর ঘুষ হবে না। ঘুষ হবে? মরণ তো যে কোনো সময় আসতে পারে। চোখেরই পলকে তুমি হতে পারো চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলেন তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলেন তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা বাড়ি থাকবে না, বাড়ি নেই থাকবে না।
যে কোনো সময় আজরাইল আসতে পারে না। আজরাইল এসে হাজির হয়ে গেছে সুলাইমান আলাইহিস সালামের কাছে। সে তো নবী মানুষ। আজরাইল বলছে, হে পয়গাম্বর, আল্লাহ তাআলা আমাকে পাঠাই দিয়েছে আপনার জান কবজ করার জন্য, আপনাকে তো যেতে হবে। সুলাইমান কয়, পাগলে ধরছে তোমারে, আমি মসজিদ নির্মাণ কাজ শুরু করছি, এখন জিন্দার দ্বারা মসজিদটা অর্ধেক হয়েছে, আমি এখন আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, আমি আল্লাহর কাছে একটু শুনে নিয়ে যাবো, তুমি আইসো আর তোমার জান বাই করে দিবে, এত সহজ? নবী তো, ঠিক কিনা? এখন আল্লাহর কাছে জিজ্ঞেস করছে, আল্লাহ তুমি তো আজরাইল পাঠাইছো, আসলে কি জানকে আমার শেষ, এখন কি শেষ আমার বিদায় হবে? হ্যাঁ, তোমার হায়াত শেষ, তোমার হায়াত নামক দৌলত শেষ হয়ে গেছে, তুমি আর দুনিয়া থাকতে পারবে না, তুমি চলে আসো। আল্লাহ, আমার এই মসজিদ অর্ধেক হলে এখন তো জিনেরা তো কথা শুনবো না, জিনেরা কথা শুনবো না, এটা আমি সে বুঝি, তুমি ওইভাবে দাঁড়ায় থাকো, তোমার এই মসজিদ ঘর জিন্দারাই হবে, কিন্তু তোমার হায়াত থাকবে না, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে আসবে, কিন্তু মসজিদের কাজ চলবে। ওই বলেন কি? হ্যাঁ, আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের জানটাকে নিয়ে গেলেন। আর সুলাইমান আলাইহিস সালাম এরকম একটা লাঠি, লাঠি চেনেন তো? লাঠি, সেই লাঠি ভর করে তদারকি করতেছে যেভাবে, ঠিক ওইভাবে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজ দেখুন, আর জোরে কোন। এখন ঠিক আছে, হ্যাঁ এই যে ঠিক আছে, দেখছেন? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। সুলাইমান আলাইহিস সালাম দাঁড়ায় রয়েছে। জিন জাতি সুলাইমানকে দেখে এত ভয় পাইতো, কারণ সুলাইমান আলাইহিস সালাম যখন জিনদের দ্বারা কাজ করাইতেন, সুলাইমান আলাইহিস সালামের যে পশমগুলো ছিল দাঁড়ায় থাকতো, চুলগুলো দাঁড়ায় থাকতো, রাগে আবার ভয় পাইব না, খুব ভয় পাইত। সুলাইমান আলাইহিস সালামের ওইভাবে দাঁড়ানো ওরা তো মনে করছে যে জিতাই আছে, জেন্দায় আছে, মরে নাই। তদারকি করতেছে, যেভাবে চাই আছে ওইভাবে চাই রয়েছে, যেভাবে দাঁড়ানো ওইভাবে চাই রয়েছে। এখন মসজিদুল আকসার কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে আল্লাহ তাআলা ওই পোকাকে জানিয়ে দিলেন, এই ওই পোকা যাও শেষ করে দাও। মানে ওই যে খুঁটি আছে না, যেটা দাঁড়িয়ে আছে লাঠি, লাঠির উপরে ভর করে দাঁড়িয়ে আছে, সেই লাঠিটাকে ওই পোকা কি করেছেন, যখন শেষ করে ফেলছে, যাত্রা করে ফেলছে। দেখবেন আমার আপনার বাসায় দেখবেন যে খেজুর এই কি কি বলে পাটের যে খড়ি, খড়ি দিয়ে যারা ঘর দেয়, দেখবেন বলে কি করে নিচ দিকে শেষ করে দেখায়, চুরচুর করে আলাই দেয়। এ খুঁটিটা কি করছেন, খেয়ে ফেলছে, খাওয়ার সাথে সাথে নরম হয়ে গেছে, আর সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে। জিনের মধ্যে তো দুষ্ট জিন আছে না, দুষ্ট জিন কিছু জিন করে কাছে গেছে, কাছে না কমতেছে।
গেছে, কি হয়, হয়ে গেছে। আমাদের ভিতরে যেরকম ডাক্তার আছে, ওদের ভিতরেও ডাক্তার আছে। এক ডাক্তার এসে বলতেছে, দেখি তো দেখি, দেখে একটু মরছে, আজকের মরে না রে, আজকের মরে না, একটু মরছে অনেক আগে, বুঝতে পারছেন? এখন এক জিন আর একজনকে বলে, কি কষ্টই করলাম, এত কষ্ট করলাম, যদি আগে জানতাম সুলাইমান আলাইহিস সালাম আগে মারা গেছে, এই কষ্টকে আমাদের করতে লাগতো। আল্লাহ তাআলা মসজিদ নির্মাণ করেছেন, মসজিদ আকসা নির্মাণ করেছেন, জিনদের দ্বারা আকসা নির্মাণ করলেন। আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার অধিকারী কি? আল্লাহ। আমি আপনি যতই ক্ষমতা দেখাই, একদিন আমার আপনার ক্ষমতা থাকবে না। কারণ ক্ষমতার চাবিকাঠি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত সর্বশক্তিমান ক্ষমতার অধিকারী কে? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা যেদিন আমাকে আপনাকে ধরবে, সেদিন কিন্তু আর রেহাই থাকবে না।